একটা গ্রিট, ইটার গুঁড়া, এক কেজি খাবার মিক্স, এবং
হুম, এক কেজি খাবার, একটা পানির বাটি, একটা খাবারের বাটি ফ্রি, একদম ফ্রি।
এগুলো ফ্রি থাকবে। আর যারা পাঁচ জোড়া নেবে, আচ্ছা
পাঁচ কেজি খাবার, পাঁচটা খাবারের বাটি, পাঁচটা পানি বাটি, একদম
বলটা মাশাল্লাহ। তো এই চমৎকার রানিং পেয়ারটা বড় ভাই,
বড় বড় সাইজের জগবিন দেখছেন ভাই এর আগে?
একদম পিওর রেড কালার মাশাল্লাহ। খুঁটগুলো দেখতেই পাচ্ছেন। দুই হাজার টাকা থাকবে না ভাই, মাত্র দুই হাজার টাকা, একদম পনেরোশো টাকা।
জি ভাই, একদম পনেরোশো টাকা।
ডিম পাইরা দিছে, একদম করকরা ডিম না ভাই।
এই ডিমটা আজকে সকালে বাটি, নিচেরটা মাদি, সামনেটা নয়।
আর হাড়িটা নর, একটু হাড়িটা সরাই দেন না রে ভাই।
হ্যাঁ,
বাচ্চাটার বয়স কয়দিন হয়েছে ভাই?
বাচ্চার বয়স দশ দিন হবে
রানিং পেয়ার মাত্র দুই হাজার টাকা। দামটা কি বলা যাবে কত টাকা সেল করছেন?
ভাই। মাত্র দুই জোড়া মাত্র তিন হাজার টাকা বিক্রি হবে।
দুই জোড়া মাত্র তিন হাজার টাকা সেল করছেন। মাত্র আঠারোশো টাকায় হলে এই চমৎকার রেড কালার মধ্যে একদম পিওর রেড বন্ধুরা। দেখেন বন্ধুরা পিয়ারটা, যে দেখবে তারই ভালো লাগবে। ইরানি হুমা পিস পাঁচশো টাকা পিস নাকি?
জি
হাজার তিনটা একসাথে নিবে মাত্র এক হাজার টাকা। যাদের লাভবাট লাগে, যারা লাভবাট খুঁজতেছেন তারা কিন্তু আজকে পেয়ে যাবে। বাজরিগার পাখি না ভাইয়া, এগুলো কি রানিং পাখি, ডিম বাচ্চা করানো?
হুম জি ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে কিন্তু চলে আসছি বন্ধুরা সবারই সুপরিচিত এবং জনপ্রিয় একজন খামারি, খামারি রাশেদ ভাইয়ের খামারে। আজকে দেখাবো বন্ধুরা মনের মতো কবুতরগুলো এবং পাখিগুলো, যার যেটা লাগে বন্ধুরা নিতে পারবেন একদম সীমিত দামে। তাছাড়া কিন্তু আজকে বাচ্চা সহকারে কবুতর আছে, ডিম সহকারে কবুতর আছে। রাশেদ ভাই কই আপনি ভাই?
বড় ভাই, এই যে আপনার পিছনে
এগুলো কি দেখাইতেছেন ভাই? বিউটি হুমা, এগুলো কি রানিং ভাই?
ভাই, বিউটি রানিং জার্মানি বিউটি এগুলো।
একদম দানব সাইজ না ভাই?
হুম
আচ্ছা, আজকে কিন্তু বিউটি হুমা রয়েছে তিন থেকে চার পেয়ার, এবং সিরাজি লাহোরিও আছে মনে হয় চার পাঁচ পেয়ার না ভাই?
হ্যাঁ ভাই, সব কোয়ালিটির কবুতর আছে ভাই। গিরিবাজ থেকে শুরু করে পাঁচ হাজার টাকা জোড়া পর্যন্ত একদম ভালো কোয়ালিটির কবুতর আছে
আচ্ছা আচ্ছা, তাছাড়া বন্ধুরা যাদের রানিং লাভবাট লাগে তারা কিন্তু নিতে পারবেন, বাজরিকার যাদের লাগে নিতে পারবেন। রাশেদ ভাই লটে কত জোড়া কবুতর আছে ভাই?
ভাই। তিরিশ চল্লিশ জোড়ার মতো হবে
তিরিশ থেকে চল্লিশ জোড়া আছে। আচ্ছা, দিবেন পেয়ার কত জোড়া ভিডিওতে?
ভাই, যা আছে সব দিব একবার তিরিশ জোড়া আড়াইশো জোড়া পাইবো ভাই।
তাই না? স্বর্ণের মেডেল নাকি এটা ভাই?
এটা আমার গিফট করছে একজন, দেখান যাবো না
ও আরবি লেখা দেখলাম তো, যাই হোক। দামটা কেমন দিবেন বললেন?
ভাই, একদম পানি দামে দিব ভাই, আর সীমিত দামে দিব।
একদম সীমিত দামে না ভাই?
আমার লটে থেকে যদি আইসে নেয় তাহলে আরো জোড়া প্রতি একশো টাকা করে কম রাখবো
আচ্ছা আচ্ছা, তাই নাকি? সবাই তো আসতে পারে না ভাই, অনেক দূরে থাকে তারা অনেকেই, তারা তো আসতে পারে না, তাহলে কি রাখবেন?
তাদের জন্য।
হ্যাঁ
প্রতি জোড়া কবুতরের সাথে একটা খাবারের বাটি,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা খাবারের পাটি, এই যে এটা খাবারের বাটি, ও এটা খাবারের বাটি, পানির বাটি এক কেজি, এটা এক কেজি খাবার আটবো।
একটা খাবারের বাটি, একটা পানির বাটি, এক কেজি খাবার। আমি দিব এক কেজি খাবার, একবার মিক্সারটা দিব, নর্মালটা না।
ও আচ্ছা আচ্ছা, তাই না?
হ্যাঁ, প্রতি জোড়া কবুতরের সাথে যদি কোনো ভাই পাঁচ জোড়া কবুতর নেয়, পাঁচ কেজি খাবার, পাঁচটা খাবারের বাটি, পাঁচটা পানি বাটি, একদম ফ্রি।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, এক জোড়া নিলেও এক কেজি করে দিবেন, একটা করে দিবেন।
এক জোড়া নিলে এক কেজি এক কেজি পাবে। একটা কবুতর পালার জন্য যা লাগে সব কিছু দিব।
আচ্ছা, এই জিনিসটা, এই কাজটা কিন্তু নতুন যারা কবুতর পালবেন বা শুরু করবেন তাদের লাগে খুব ভালো হইব।
আমার সাথে এক প্যাকেট গিরিটও দিয়ে দেবো জান, গিরিটও দিয়ে দেবো।
একটা গ্রিডও দিয়ে দিবেন, গ্রিডটা দেখাই দেন ভাই, কই দেখি।
এই যে গিরিটের বস্তা এটা রাখছি দেওয়ার লেগে।
রাশেদ ভাই কিন্তু বন্ধুরা পাইকারি বেচে, যার কারণে উনি দিতে পারবে, আপনাদের ভালো হইব।
খাবার আছে, খাবার আছে ভাই, ভালো ভালো কোয়ালিটি খাবার আছে।
এই খাবার দেখাই।
আবার যদি কেউ আলাদা কিনতে চায় মাত্র ষাট টাকা কেজি, যার যে কয় কেজি লাগে দেওয়া যাবে।
আচ্ছা একটু আপ করেন, আপ করেন, একটু উঁচা করেন দুইটাই। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, রাশেদ ভাই আজকে প্রতি জোড়া কবুতর যারা নেবেন তাদের জন্য থাকবে একটা গ্রিড, ইটার গুঁড়া, এক কেজি খাবার মিক্স, এবং
হুম, এক কেজি খাবার, একটা পানির বাটি, একটা খাবারের বাটি ফ্রি, একদম ফ্রি,
এগুলো ফ্রি থাকবে। আর যারা পাঁচ জোড়া নেবেন সেম পাঁচ কেজি খাবার পাবেন, মানে সব কিছু পাঁচটা করে পাবেন ইনশাল্লাহ।
সব কিছু পাঁচটা করে।
রাশেদ ভাই
এক নতুন বছরে প্রথম
ফার্স্ট ভিডিওর উপহার নাকি ভাই?
উপহার, দুই হাজার পঁচিশ সালে উপহার।
তো আচ্ছা রাশেদ ভাই তো ফাড়াই দিলেন ভাই আজকে।
ভাই আমার লোকেশন মিরপুর এক নম্বর Zahurabad Bottola, phone number zero one seven three two double one two nine double zero, এর নম্বর ইমো বিকাশ সব সব কিছু আছে। আর যার যেই পেয়ার পছন্দ হয়, যে যেই পেয়ার নেবেন, অর্ডার দেওয়ার সাথে সাথে অ্যাডভান্স করবেন, ছবি পাঠায় কেউ চুপচাপ বসে থাকবেন না, তাহলে আপনার জন্য আমি মাল রাখতে পারবো না।
আচ্ছা মাল রাখতে পারবে না যে আপনি,
দশ হাজার টাকার কবুতর নিয়ে দুইশো টাকা হলে অ্যাডভান্স করে রাখবেন, তাহলে কবুতর আপনার জন্য রাখবো, নাহলে রাখতে পারবো না।
হ্যাঁ রাইট রাইট রাইট,
আল্লাহ আপনি রাগও নাহলে খুশি হন।
না আপনি কথাটা ঠিক বলছেন। তো আমরা যারা কবুতর নেব বন্ধুরা অবশ্যই অ্যাডভান্স করার চেষ্টা করব, দুশো পাঁচশো এক হাজার যা যা পারেন নাকি।
আমি বলবো না যে আপনি দশ হাজার টাকা কবুতর নিয়েছেন আপনি সব অ্যাডভান্স করেন।
আর আছে কিন্তু বন্ধুরা কবুতরের সাথে কিন্তু মানে গিফট নিতে কিন্তু ভুলেন না,
খাবারের যা লাগে একটা কবুতর পালার জন্য এক মাসের খাবার যা লাগে সব।
খাবারের বাটি, পানির বাটি, গ্রিড এবং এক কেজি করে খাবার প্রতি জোড়ায় থাকবে আজকে।
হুম
ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি সবারই সুপরিচিত খামারি রাশেদ ভাইয়ের লফটে। রাশেদ ভাই ভিডিওর ফার্স্টে আছে কি দিয়ে শুরু করছেন ভাই জোড়াটা?
বড় ভাই, ভাই পোটার
পাউডার কবুতর, যার কালার রয়েছে ইয়েলো কালার, এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে তাই না?
রানিং পেয়ার মানে তিনবার ডিম বাচ্চা করা কমপ্লিট।
মাশাআল্লাহ, সম্ভবত নিচেরটা মাদি, উপরেরটা নর।
হুম
আর নরের যে ঝুল বন্ধুরা দেখতে পাচ্ছেন বলটা মাশাআল্লাহ। তো এই চমৎকার রানিং পেয়ারটা বড় ভাই ছোট করে দাম চাই, যেহেতু ভিডিওর ফার্স্টে দেখাইতেছেন, মাত্র তিন হাজার টাকা,
বড় ভাই, ভাই মাত্র তিন হাজার টাকা, দামাদামি চলবো না, একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা নর্মাদি মাশাআল্লাহ, যারা পেয়ারটা নেবেন ফুললি রানিং ডিম বাচ্চা করানোর দাম মাত্র মাত্র পঁচিশশো না ভাই, মাত্র পঁচিশশো টাকা পড়বে পেয়ারটা।
হ্যাঁ ভাই,
রাশেদ ভাই আরে কুলেন না রে ভাই, এটা কি দেখাইতেছেন ভাই?
বড় ভাই, ভাই ওকে যে ভালোবাসা মিস করে ফেলাইলেন।
তাই না? তাই নাকি? আচ্ছা উঠাইতে পারছি না আমরা, নাকি আমরা একটু দেখছি কিন্তু উঠাইতে পারিনি ক্যামেরায়।
হুম,
তো এটা হচ্ছে বন্ধুরা রেড কালার জ্যাকোবিন কবুতর।
এত বড় সাইজের জগবিন দেখছেন ভাই এর আগে?
না ভাই মাশাল্লাহ মাশাল্লাহ ভাই।
অনেক বড় সাইজ।
তো এই নিচের নাম সেটা কি নর, হাড়িটা মাদি, তাই না?
এটা এটা নর, আর এটা মাদি, মাদি ডিমে আছে ভাই।
এই চমৎকার পেয়ারটা কেমন দাম যাচ্ছেন?
ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা,
মাত্র তিন হাজার পাঁচশো টাকা। ও ভাই দামাদামি চলবে না ভাই, হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা।
দামাদামি যদি না করে পঁচিশশো টাকা দিন। হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা একদম পিওর রেড কালার মাশাল্লাহ, হুটগুলো দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার, নর্মাদি সেম টু সেম। যারা পিয়ারটা নিবে দাম মাত্র পঁচিশশো না ভাই, মাত্র দুই হাজার পাঁচশো টাকায় পিয়ারটা বাইরের কাছে নিতে পারবে পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই, অ্যান্ডালুজিয়ান লক্ষা
অ্যান্ডালুজিয়ান লক্ষা নিয়ে আসছেন, সর্বনাশ, এগুলো যে টেল রে ভাই, অস্থির।
ভাই, এই কোয়ালিটির কবুতর
তো যাই হোক, এটা কি রানিং বর্তমানে?
ভাই, এটা নিউ অ্যাডাল্ট পেয়ার, সাত পরের
নিউ এডেল সাত ফেদের আছে। নর্মাদি কি উকে ভাই?
নর মাদি একশো পার্সেন্ট ওকে। আর উপরে এটা নর, নিচেটা মাদি।
হাড়িটা কি? হাড়িটা হচ্ছে নর আর নিচের হচ্ছে মাদি।
হুম, নিচেটা মাদি,
আচ্ছা, এই চমৎকার অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে লক্ষা, যার বয়স চলতেছে সাত থেকে আট ফেদার, অ্যান্ড নর্মাদি উকে।
নিউ অ্যাডাল্ট পেয়ার।
এই জোড়া নিলে কত যাচ্ছেন?
এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা।
হুম, দাম দামি চলবো না, একদম পনেরোশো টাকা।
দামাদামি কি চলবে? একদম পনেরোশো টাকা।
জি ভাই।
দেখেন বন্ধুরা, খুবই চমৎকার একটা কালারের মধ্যে অ্যান্ডালুজিয়ান। আজকে চমৎকার পেয়ারটা নিতে পারো মাত্র পনেরোশো টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া বিউটি হুমা কবুতর রয়েছে হোয়াইট কালারের মধ্যে ভাই।
বড় ভাই,
ডাকতাছে নিচে, হাড়িতে উঠলো পিছনে, ওটা হচ্ছে কি নর।
হ্যাঁ ওটা নর, এই সামনেটা মাদি, এটা মাদি।
এখন যেটা নামছে এটা হচ্ছে মাদি। মাশাআল্লাহ সাইজ ভাই। এই জোড়া কত যাচ্ছে রাশিদ ভাই?
এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা, একদম মাত্র দুই হাজার।
দামাদামি চলবে না, একদম দুই হাজার টাকা ভাই। জি ভাই,
দেখেন বন্ধুরা, শেপ দেখেন, চোখ দেখেন, মাশাআল্লাহ একদম জার্মান বিউটি হুমা কবুতর ফুললি রানিং। যারা পেয়ারটা নেবেন দাম মাত্র আজকে দুই হাজার টাকা থাকবে না ভাই, মাত্র দুই হাজার টাকা।
জি ভাই।
বড় ভাই, এরা কি করে ভাই?
বড় ভাই, ভাই পায়রা দিছে ভাই, আপনি আইবেন বলছে না, পায়রা দিছে।
পাইরে দিছে, কি পারছে ভাই, তাই নাকি? আর ভালোবাসে না ভাই।
হুম,
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এক জোড়া আর শার্টিং কবুতর রয়েছে ঝর্ণা কালারের মধ্যে, ডিম পাইরে দিছে, একদম করকরা ডিম না ভাই?
এই ডিমটা আজকে সকালে বাসে ভাই, আজকে সকালে।
আজকে সকালে পারছে, একটু দেখাই দেই। এই যে দেখতে পাচ্ছেন। তো এই পেয়ারটা কত বড় ভাইয়া?
এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। দামাদামি
দামাদামি চলবে না, একদম ষোলোশো টাকা
একদম ষোলোশো টাকা ভাই। লেভেল করে দেন, পনেরোশো করে দেন, দৌড় দিয়ে দেন, লাগান লাগবো না আজকে।
ভাই। একশো টাকা লাগে যে ভাই। আচ্ছা দিলাম, যান।
হ্যাঁ, খুবই চমৎকারের মধ্যে বন্ধুরা শার্টিং জোড়াটা, ডিম অলরেডি একটা পাইরে দিচ্ছে, আরেকটা পারবে। যারা নেবেন দাম মাত্র পনেরোশো টাকা ডিম সহকারে।
সিরাজি কবুতর, হোয়াইট সিরাজি,
সিরাজি কবুতর সর্বনাশ, সিরাজি কবুতর বেশি একবার দেখি আমরা সাদা কালার বাদে না ভাই?
কালা কালা সাদা সাদা, এবার কি আনছি একদম পুরাই সাদা।
হ্যাঁ, কালো, হলুদ, তারপরে আপনার লাল, এই ধরনের কালার দেখি,
আচ্ছা আমার তো হলুদ আছে, হলুদ সাদা আছে, লাল সাদা আছে, এটা একদম পুরাই সাদা।
তাই না ভাই? এটা পুরাই সাদা, সলিড হোয়াইট। তো এটা কি রানিং হয়েছে
হ্যাঁ ভাই, রানিং মানে এটা ডিম আছে ভাই, মাদি ডিম আছে।
তাই না?
হুম, জি ভাই,
মাদি ডিমে চলে আসছে, সামনেরটা তাহলে মাদি, পিছনেরটা নর।
কিছুটা নর।
এই পেয়ারটা নিলে কত যাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা,
দামাদামি চলবে না ভাইয়া, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা, আঠারোশো টাকা।
আরো দুইশো কম দিলাম, জান আঠারোশো টাকা,
আজকে খুবই চমৎকার দেখতে পাচ্ছেন সিরাজি রানিং পেয়ারটা মাত্র আঠারোশো না ভাই?
মাত্র আঠারোশো টাকা
মাত্র আঠারোশো টাকা। রাশেদ ভাই ভালো ভালো কবুতর আমার পরে দেখায়, বুঝলাম না যে বিষয়টা। এটা কি আনছেন ভাই? এটা দানব, পুরা দানব।
ভাই।
হ্যাঁ ভাই, বন্ধুরা দেখেন, অনেকদিন পরে দেখলাম এই ধরনের একটা কালারের মধ্যে এই ধরনের সাইজের একটা কোয়ালিটির কবুতর। ভাই এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা কি করছে?
জি ভাই।
ভাই ডিম বাচ্চা করানো।
তো দেখাই দেই ভালো করে বন্ধুরা, এই যে দেখেন পিয়ারটা মাশাআল্লাহ। তো নিচেরটা কি নর না মাদি?
নিচেরটা মাদি, সামনেটা নর।
আর হাড়িটা নর। একটু হাড়িটা সরাই দেন না রে ভাই, একটু দেখি ভালো করে পিয়ারটা, পিয়ারটা একটু দেখাই দেই।
হ্যাঁ
ধরেন একটু একটু কষ্ট দিলাম আপনাকে সবাই রে বন্ধুরা, কারণ কি একটু ভালো করে দেখাই দিই জোড়াটা। হ্যাঁ এই যে দেখেন খুবই চমৎকার মধ্যে এক জোড়া বিউটি হুমা ফুললি রানিং পিয়ার। এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই আজকে?
মাত্র দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ ভাই, আরেক জোড়া আছে ভাই একসাথে প্যাকেজ,
আছে নাকি আরো কিছু ভাই? আরেক জোড়া আছে, একসাথে প্যাকেজ দিবেন, এভাবে নিলে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পড়বে একদম।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আরেক জোড়া বিউটি হুমা কবুতর একদম ব্ল্যাক কালারের মধ্যে। এটা কি রানিং পেয়ার ভাই?
ভাই রানিং মানে ডিমেতে ঘুরে আনছি কবুতর ভাই।
ডিমেতে গুটিয়ে আনছেন। হাড়িটা কি ভাই?
হাড়িটা মাদি, নিচেরটা নর।
মাদি নিচেরটা নর। এই পেয়ারা কত যাচ্ছেন?
এই পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা।
এই পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা। তারপরে কত?
দুই জোড়া যদি একসাথে নেয় পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা হলেই হবে। বড় ভাই এটা কি করে ভাই?
বড় ভাই,
পানি খাইলো না?
হ্যাঁ ভাই, এই এই যে এইটা দেখা হইব
এ পানি কারে খাওয়াইবো? এটা রে খাওয়াইবো। মাশাআল্লাহ বন্ধুরা, এক জোড়া গ্রিজেল কবুতর দেখতে পাচ্ছেন একটা বাচ্চা সহকারে ভাই।
আফসান গিরিজাল।
বাচ্চাটার বয়স কয়দিন হয়েছে ভাই?
বাচ্চার বয়স দশ দিন হবে, আট দশ দিন হবে।
দশ দিন হবে না? আচ্ছা, এই জোড়া নিলে বাচ্চাটা দিয়ে দিবেন।
অবশ্যই দেবো ভাই।
আচ্ছা, জোড়া কত যাচ্ছেন ভাই?
জোড়াটা মাত্র তিন হাজার টাকা
মাত্র তিন হাজার টাকা। তারপরে কত ভাই?
ভাই। যদি কোনো ভাই দামাদামি না করে একদম দুই হাজার টাকা বাচ্চা সহ।
হ্যাঁ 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 একদম মাত্র দুই হাজার টাকা।
হুম
দেখেন বন্ধুরা খুবই চমৎকার মধ্যে বিগ সাইজের মধ্যে একজোড়া গ্রিজেল কবুতর রয়েছে, একটা বাচ্চার সহকারে পেয়ে যাবেন। দাম মাত্র দুই হাজার না ভাই?
হুম
মাত্র দুই হাজার টাকা জোড়াটা। এক জোড়া রেড কালারের মধ্যে কি সিরাজি নাকি ভাই?
হ্যাঁ ভাই, রানিং সিরাজি, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ রানিং সিরাজি, ডিম বাচ্চা করছে মাশাল্লাহ, একদম পিওর রেড কালার। এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
হুম দামাদামি চলবে না, একদম দুই হাজার টাকা ভাই।
দামাদাম চলবে? একদম দুই হাজার টাকা।
জি ভাই,
হ্যাঁ একদম রেড কালার সিরাজি বন্ধুরা, রানিং পেয়ার মাত্র দুই হাজার টাকায় বাইরের কাছে নিতে পারে, মাত্র দুই হাজার টাকা। এরা এমন করে কে ভাই?
যদি আপনি আইসেন দেখে কেমন করে
আচ্ছা যাই হোক, মাত্র দুই হাজার টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার এক জোড়া ভাই, এটা কি ভাই?
ভাই, এটা বিক্রি হয়ে গেছে ভাই।
ও ভাই বিক্রি হয়ে গেছে। হ্যাঁ দুঃখিত বন্ধুরা। তো এই ধরনের যাদের পেয়ার লাগে তারা কিন্তু চাইলে নিতে পারবেন।
এ দুই জোড়া ছিল, দোনো জোড়া বিক্রি হয়ে গেছে
এটা হচ্ছে কাশ্মীরি রেসার রানিং পেয়ার না ভাই? আচ্ছা ভাই দামটা কি বলা যাবে? কত টাকা সেল করছেন?
ভাই। মাত্র দুই জোড়া মাত্র তিন হাজার টাকা বিক্রি হয়েছে।
দুই জোড়া মাত্র তিন হাজার টাকা সেল করছেন। আচ্ছা যাদের লাগে তারা নিতে পারবেন। বড় ভাই ইয়েলো কালার মধ্যে একজোড়া সিরাজি দেখতে পাচ্ছি ভাই, এটা কি রানিং?
বড় ভাই, হ্যাঁ ভাই, রানিং, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে মাশাল্লাহ। এই ডানেরটা কি মাদি আর বামেরটা নর।
ডাইনেটা মাদি, বামেরটা নর।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
হুম এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। এটা দামাদাম চলবে?
দামাদামি চলো না, এটা একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা।
আর যদি তিন জোড়া সিরাজি কোনো ভাই একসাথে নেয়, সাদা হলুদ লাল, ছয় হাজার টাকা দিছি না, তিন জোড়া একসাথে নিলে পাঁচ হাজার টাকা একদম।
হ্যাঁ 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 আচ্ছা তাই না বন্ধুরা দেখেন এই যে পিয়ারটা নিলে পড়বে কত?
হুম এক হাজার টাকা কম,
মাত্র মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
তিন জোড়া যারা নেবেন স্পেশাল ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ।
এক হাজার টাকা কম।
আমরা এখানে দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে ভাই এক জোড়া বোম্বাই কবুতর ভাইয়া, একদম পিওর রেড কালার।
হ্যাঁ ভাইয়া,
এটা কি রানিং পিয়ার?
জি ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে। আচ্ছা এটা কত পড়বে ভাইয়া?
এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার টাকা। দামাদামি চলবে?
দামাদামি চলবে না, একদম আঠারোশো টাকা।
দামাদামি চলবে না বন্ধুরা, একদম এক রেট, মাত্র আঠারোশো টাকায় হলে এই চমৎকার রেড কালারের মধ্যে একদম পিওর রেড বন্ধুরা। কারেন্ট নাই তো আপনি বুঝতে পারবেন না ঠিক মতো, তো যতটুকু পারতেছি এতটুকু ভিডিও করে দেখাই যাচ্ছি। যারা পেয়ারটা নিতে চান মাত্র দুই হাজার টাকা থাকবে না ভাই, মাত্র দুই হাজার।
হুম কিং ভাই, কিং,
কিং কবুতর একদম বিগ সাইজ না ভাই, এটা কি রানিং পেয়ার?
একদম বিগ সাইজ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা ভাই।
তাই না? ডানেরটা নর বামেরটা মাদি।
জি ভাই, মাত্র দুই হাজার টাকা।
এটা কেমন দাম যাচ্ছেন? মাত্র দুই হাজার টাকা, মাত্র পনেরোশো টাকা।
দেন পনেরোশো টাকা দেন।
দেখেন বন্ধুরা কত বড় সাইজের কিং কবুতর, ফুললি রানিং পেয়ার, দাম মাত্র পনেরোশো টাকা থাকবে। একটা পেয়ার আছে না ভাই, যারা পাইবেন একজনে নিতে পারবেন, মাত্র পনেরোশো টাকা জোড়াটা।
হুম এটা ইরানি হুমা ভাই।
ইরানি হুমা, এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের মধ্যে ইরানি হুমা।
হুম
এটা কি রানিং পেয়ার?
জি ভাই, ডিম বাচ্চা করা মানে মাদি ডিমে আছে ভাই।
ডিম বাচ্চা করছে তাই না?
হুম
বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা, ডানেরটা নর বামেরটা মাদি, খুবই চমৎকার ইরানি হুমা। এই পেয়ারটা কত বড় ভাইয়া?
এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকা।
এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকা।
হুম তারপরে যান চারশো টাকা, ষোলোশো টাকা দেন।
তারপরে কত ভাই? হ্যাঁ, চারশো টাকা কম ষোলোশো টাকা। দেখেন বন্ধুরা পেয়ারটা, যে দেখবে তারই ভালো লাগবে। ইরানি হুমা ফুললি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানোর দাম মাত্র ষোলোশো টাকা আজকে। আমরা এখানে দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে একজোড়া মুখী কবুতর রয়েছে ভাইয়া, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাইয়া, জি রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ। এই যে ডানে আসলো এটা হচ্ছে মাদি, পিছনেরটা নর।
হুম কিছুটা নয়।
এটা কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা ভাই, একদম।
এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা, একদম এক রেট।
হুম
এটা হচ্ছে বন্ধুরা ব্ল্যাক কালারের মধ্যে মুখী রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, দাম মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি একজোড়া রেড কালারের মধ্যে মুখী ভাই, এই সংঘর্ষ করে কেন ভাই?
হুম
নর্মালি ঠিক আছে নি? হ্যাঁ ভাই, দুটোটাই নর, এই কারণে তো এমন করতেছে না ভাই।
ভাই দুটোটাই নয় ভাই। হুম
তো যাই হোক, দুটাই কি রানিং নর?
জি ভাই, পার পিস পাঁচশো টাকা করে পড়বে
পার পিস কত করে পড়বে ভাই? সারাইতেই পারতাছি না বন্ধুরা, দেখেন কি জয়েন হয়েছে, এই যে দেখেন।
ভাই। যে কোনো মাদি দিব সাথে সাথে জোড়া খাই দেবো ভাই।
তো যাই হোক, তাই না, দুইটা হচ্ছে বন্ধুরা রানিং নর, যা যেটা লাগে নিতে পারবে।
হুম জি
পার পিস কত চাচ্ছেন?
পাঁচশো টাকা পিস,
পাঁচশো টাকা পিস, দুইটা নিলে এক হাজার টাকা পড়বে।
দুইটা নিলে এক হাজার টাকা বড় ভাই।
রাশেদ ভাই, এক জোড়া আমরা দেখতে পাচ্ছি মেকপাই কবুতর ভাই, রেড কালারের মধ্যে।
জি ভাই,
আচ্ছা, এটা তো রানিং পেয়ার, এটা কত পড়বে ভাইয়া?
রানিং পেয়ার। এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা পড়বে। দামাদামি চলবে?
দাম দামি চলবো না, একদম পনেরোশো টাকা।
দামাদামি চলবে না, একদম এক রেট বন্ধুরা। Red colour magpie running pair, দাম মাত্র পনেরোশো টাকা থাকবে পেয়ারটা, মাত্র পনেরোশো টাকা। ড্যানিশ কবুতর হলুদ কালার, এটা রানিং মনে হয় না ভাই, ডিমে চলে আসছে পেয়ারটা।
হুম জি ভাই, রানিং ডিম বাচ্চা করা।
আচ্ছা, ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর। এটা কত যাচ্ছে রাশেদ ভাই?
এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা।
এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা, দামাদামি চলবে?
দাম দামি চলবো না ভাই, একদম পনেরোশো টাকা।
হ্যাঁ, একদম এক রেট বন্ধুরা। Yellow colour Danish running pair মাত্র পনেরোশো টাকা।
Danish পনেরোশো টাকা। গিরিবাস।
গিরিবাজ গোল্লা না ভাই, এটা কি রানিং পেয়ার?
হুম Running pair
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
ভাই মাত্র।
তো পনেরোশো টাকা জোড়া।
মাত্র পনেরোশো টাকা।
হুম
এই জোড়া কি দামাদামি করা যাবে?
না, দামাদামি করা যাবে না, প্যাকেজ দেওয়া যাবে, প্যাকেজ।
দামাদামি করা যাবে না, প্যাকেজ দেওয়া যাবে।
হুম
আচ্ছা, এই পেয়ারটা বন্ধুরা গিরিবাস রানিং পেয়ার, দাম মাত্র পনেরোশো টাকা না ভাই?
পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া কবুতর ভাই, এটা তো গিরিবাস, এটা সুন্দর কালারের মধ্যে।
ধরো ভাই, ও ভাই এটা
এটা কত যাচ্ছেন?
এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা।
এটাও কি রানিং পেয়ার?
হুম
এই পেয়ারটা বন্ধুরা রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা।
আর যদি দুই জোড়া একসাথে নেয় পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর যারা দুই জোড়া একসাথে নেবেন দাম আছে তিন হাজার টাকা, দাম পড়বে তখন পঁচিশশো টাকা। এখানে দেখতে পাচ্ছি একটা গুগু, দুইটা কবুতর।
হুম
নিচের কবুতরটা কি ভাই? চাইনিজ আউল, নর না মাদি?
চাইনিজ আউল, ওইটা নর।
এটা নর, রানিং নর। এটা কত কত যাচ্ছেন?
জি আর ভাই মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবেন চাইনিজ আউলের রানিং নর। তার উপর হচ্ছে আপনার একটা গ্রিবাস, গ্রিবাসের মাদি কি রানিং?
গিরিবাজের মাদি ওটা। জি ভাই, মাদিরা পাঁচশো টাকা।
মাদিরা কেমন দাম চাচ্ছেন? মাদিরা মাত্র পাঁচশো টাকা।
হুম
আচ্ছা, আর এই গুগুটা কি অবস্থা?
গুগুটা হয়েছে কি নর।
হোয়াইট কালার অস্ট্রেলিয়ান গুগু কি নর, রানিং নর।
জি ভাই, এটাও পাঁচশো টাকা।
এটা কেমন দাম চাচ্ছেন? এটাও পাঁচশো টাকা।
আর তিন জোড়া যদি একসাথে, তিনটা যদি একসাথে নেয় মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা একসাথে নিলে মাত্র এক হাজার টাকা।
হুম বড় ভাই লাভবার।
রাশেদ ভাই, এগুলো কি দেখতে পাচ্ছি ভাই আমরা? লাভবার্ড পাখি।
হুম সব রানিং, ডিম বাচ্চা করানো ভাই।
আচ্ছা, এগুলো কি রানিং পাখি? ডিম বাচ্চা করানো না?
জি
এখানে তিন পেয়ার আছে মনে হয় না ভাই?
জি ভাই,
এক পেয়ার হলুদ, দেখেন বন্ধুরা কালারে কালারে কিন্তু মিল আছে, তাই না?
ভাই কালার কালার মিলানো আছে। হ্যাঁ জি
এই যে বাম পাশেরটার লগে ওই যে ওইটা না ভাই?
জি
আর এই যে এখানে এই এক পেয়ার আর ইয়েলো কালার এক পেয়ার, তিন পেয়ারই রানিং।
জি ভাই,
আচ্ছা, তিন পেয়ার দাম কত পড়বে ভাইয়া?
তিন পেয়ার যদি আলাদা আলাদা নেয় চার হাজার টাকা জোড়া পড়বে।
চার হাজার টাকা জোড়া পড়বে যে কোনো পেয়ার।
আর যদি তিন জোড়া একসাথে নেয় নয় হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর যারা তিন জোড়া একসাথে নেবে মাত্র নয় হাজার টাকা পড়বে। যাদের লাভবাট লাগে, যারা লাভবাট খুঁজতেছেন তারা কিন্তু আজকে পেয়ে যাবে রানিং তিন জোড়া লাভবাট। বন্ধুরা আমরা এ পর্বে এখন কিছু পাখি দেখতে পাচ্ছি, বাজরিগার পাখি না ভাইয়া?
হুম জি ভাই, ডিম বাচ্চা করানো
এগুলো কি রানিং পাখি? ডিম বাচ্চা করানো? মাশাল্লাহ। এগুলা রানিংগুলা জোড়া কেমন পড়বে ভাই দাম?
ভাই মাত্র সাতশো টাকা জোড়া।
মাত্র সাতশো টাকা জোড়া পড়বে। আচ্ছা আচ্ছা,
যদি আরো কেউ বেশি করে নেয়, এই যে নিচে আছে আরো দেখেন, আরো কালারফুল আছে, আর নিচে আরো সুন্দর সুন্দর কালার, সব রেমবো জাপানিজ
আর সুন্দর সুন্দর আছে না? আচ্ছা আচ্ছা, একটু দেখাই দেয় বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন। এগুলো কি সেম দাম থাকে?
সবগুলো সেম দাম, সাতশো টাকা জোড়া।
আর সবগুলোই রানিং বন্ধুরা সাতশো টাকা জোড়া পড়বে।
হুম
এখন যদি কেউ কালার মিলাই যদি নিতে চান দেওয়া যাবে না ভাই?
হ্যাঁ।
হ্যাঁ, যাদের লাগে বন্ধুরা সাতশো টাকায় রানিং বাজরিগারগুলো বাইরের কাছে নিতে পারবেন।